পঞ্চায়েত নির্বাচনে বুক চিতিয়ে লড়াই করবে কংগ্রেস, প্রত্যয় ঘোষণা সুদীপ রায় বর্মনের। রাজ্য সব দিক দিয়ে যাচ্ছে রসাতলে, বিজেপির বিক্ষুব্ধদেরও কংগ্রেসের পাশে থাকার আহ্বান সুদীপের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ঘোষণা হলো পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ। এরই মধ্যে ময়দানে যেমন শাসক দল, তেমনি পিছিয়ে থাকতে চাইছে না বিরোধী দল কংগ্রেসও। পঞ্চায়েত নির্বাচনে সর্বত্র বুক চিতিয়ে লড়াই করার প্রত্যয় ঘোষণা দিলেন একদা বিজেপি মন্ত্রী তথা বর্তমান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সুদীপ রায় বর্মন আশিস সাহাদের অভিযোগ, পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পর সর্বদলীয় বৈঠক ডেকেও কংগ্রেসকে আক্রমণের চেষ্টা চালাচ্ছে বিজেপি। তবে তা কোনোভাবেই বরদাস্ত না করার হুঙ্কার দিলেন সুদীপ রায় বর্মন। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে দ্রব্যমূল্য বৃদ্ধি সব দিক দিয়ে রাজ্য রসাতলে যাচ্ছে বলে অভিযোগ করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। আগরতলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক বৈঠকে অভিযোগের পাশাপাশি বিজেপির বিক্ষুব্ধদেরও কংগ্রেসের পাশে থাকার আহ্বান জানিয়েছেন সুদীপ।
তারপরেও আমরা আমাদের স্লোগান ডরো মত, আমরা ভয় পাই না। These are the cowards who are taking law in their own hands. We are not afraid of them. আমরা মাথা উঁচু করে আমরা যেখানে যেটা প্রয়োজন লড়াই করা আমরা সেটা করব। এবং ভারতীয় জনতা পার্টি বন্ধুদের কাছে আমি বিনম্র অনুরোধ করব, use and throw is the politics of B J P.
সাবরুমের
যারা দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টিকে রাজ্যে প্রতিষ্ঠিত করলো, they are nowhere now, অসম্মানিত তারা সর্বত্র। পরবর্তী সময় যারা বিজেপিকে বিল্ড আপ করলো, আজকে তারা নেতৃত্বের কাছে they have now become the burden. কাজে ইউজ করেছে, ব্যবহার করেছে, ছুড়ে ফেলে দিয়েছে। আমি ওই সমস্ত বিজেপি বন্ধুদের কাছে আবেদন রাখবো,
হুম হুম হুম
কংগ্রেসকে সাহায্য করুন, কংগ্রেস ছাতা তলে আসুন, বুক চিতিয়ে লড়াই করুন, আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করুন। রাজ্যটা তো রসাতলে যাচ্ছে সর্বত্র, দুর্নীতি দুর্নীতি, সর্বক্ষেত্রে দুর্নীতি। স্বাস্থ্য পরিষেবা ভেঙে চুরমার বলছেন এখানে মেডিকেল হাব হবে।
হুম আচ্ছা
রেজিস্ট্রারকে গত মঙ্গলবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, গত মঙ্গলবার ত্রিপুরা ইউনিভার্সিটিকে চাপ দিয়ে মিটিং করানো হয়েছে।
আচ্ছা
মিটিং করিয়ে
ঠিক ঠিক
তারা তাদের no objection certificate, medical college খোলার জন্য নো অবজেকশন সার্টিফিকেট দেওয়ার জন্য এখানে বলা হয়েছে।
এদিনের এই কর্মসূচিতে কংগ্রেসের দলীয় সদর দপ্তরে একাধিক জনজাতি নেতৃত্বরাও সুদীপ রায় বর্মন, আশিস সাহাদের হাত ধরে কংগ্রেস দলে যোগ দিয়েছেন। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।